এই যে আনিতা চলে এসছে। এখানে ঈদের মার্কেট বসেছে। আনিতা এখন ব্যস্ত আছে। এখানে সুন্দর মার্কেট বসেছে।
ওখানে দেখা হবে তাহলে। এই যে চলে আসলাম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আরো একটা ঈদের দিনে চলে আসলাম। ঈদ এখনো শেষ হয়নি, এই সপ্তাহ পুরোটাই থাকবে ঈদ। ঘুরে ঘুরতে চলে আসলাম, দেখাবো আমরা কোথায় যাচ্ছি।
আনিতা কোথায় নিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারতেছি না। আজকে আজকে কি কোনো সারপ্রাইজ আছে নাকি আমাদের?
নিচে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ।
দেখা যাক কি সারপ্রাইজ দেয়। আমরা এখন স্টার্ট করে ঘোরাঘুরি করছি, দেখা যাক আনিতা কোথায় নিয়ে যায়। আনিতাই সারপ্রাইজ দিবে, আনিতাই আছে পিছনে, আমাদের পিছনে। রেস্টুরেন্টে তো না অবশ্যই, কারণ আমরা রেস্টুরেন্টে খুব
ও গরম শুরু হয়েছে,
মাত্র খাওয়া দাওয়া করে আসলাম।
ভালোই গরম, ভিতরে গরম। হ্যাঁ বাইরে
তুমি কোথায় নিবা এখনো কোনো কিছু বলতেছে না, ঘটনা কি?
বাইরে অনেক ঠান্ডা, কিন্তু ভিতরে ভালোই গরম। আচ্ছা এই যে এইটা দেখো, ওইটা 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 দেখো, আমরা ওইদিকে যাব।
এই যে এখানে, এখানে তো মনে হচ্ছে সিনেমা হল।
হ্যাঁ হ্যাঁ এখানেই আজ সারপ্রাইজ দেবো তোমাকে, এখানেই যাবো।
সিনেমা দেখাবা?
হ্যাঁ আমরা টিকিট কেটে রেখেছি,
ও, কবে কাটলা?
কুংফু পান্ডা ফোর দেখবো আজ।
ওকে, এর আগে আমরা তিনটা তিনটা পার্টি দেখছি।
হ্যাঁ তিনটাই দেখেছি পার্ট। কুংফু পান্ডা ফোর। এই যে
এই হচ্ছে আমাদের টিকিট। একবার মনে হলো সিঁড়িটা চালু হয়েছে না?
হ্যাঁ একবার তো মনে হয়
আমরা হলে চলে এসেছি। না এখন ও তো অ্যাড দেখাবে, এখন
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো বাচ্চাদের মতন আছে এখন। হ্যাঁ এ ঠিকই আছে, কুপু পান্ডা দেখতে এসছে।
বাচ্চাদের ছবি দেখতে বাচ্চাদের মতো করতে হবে না।
হ্যাঁ অবশ্যই
ইয়ে ইয়ে আমার মেয়েকে এনজয় করতে এসেছে মেয়েকে। ইয়ে এটা কোনো পান্ডা ফোর
আসো। কুম্ফু পান্ডা না, এইটা না,
এটা তুই
এই আমরা হলে আসলাম মাত্র, অন্ধকার। চলে আসো।
ইয়েস, এখন চলে এসছি আমরা। এই যে আরেকজন আছে।
আমি আসছি, আমি ছবি দেখা শেষ।
হ্যাঁ, দেখা শেষ হয়ে গেছে। আম্মু আসো। ভালো লাগলো, আমার মেয়ের অনেক পছন্দ, এই জন্য আরো দেখতে আসলাম। কোনো অসুবিধা নেই।
আমার আমার অনেক ভাল লেগেছে, আমার মুভিটা অনেক ভাল লেগেছে, কিন্তু আমার পাশে একজন বসেছে,
তারপরে তোমার কেমন লাগলো? তোমার কেমন লেগেছে?
কোন দেশে ছিল?
জানি না কিন্তু মোটা, হ্যাঁ, এই জন্য
তোমার
ওর সিটটা ছোট হয়ে গেছে।
আমার হাফ সিট আমার নিয়েছে, আমার শুধু পা, দুইটা পা, উম, পা না এক লেগস, হ্যাঁ হ্যাঁ, পা, দুইটা পা, শুধু অতটুকু জায়গা ছিল, আর পুরো হাফ আর্ম রেস্টটা আর পুরো হাফ সিট ও নিয়ে নিয়েছে, ওর সিট আর আমার হাফ সিট।
হ্যাঁ
আমি একদম দুই ঘন্টা আমি বসতেই পারিনি, আমার পা ব্যথা হয়ে গেছে।
ফিল্মটা কেমন হয়েছে বলো?
আমি তো আমি আমি তোমাকে তো বললাম যে হুম আমি তোকে বললাম যে আম্মু তুমি এদিকে আসো, চেঞ্জ করে আসো।
ফিল্মটা ভালো হয়েছে। হ্যাঁ, চেঞ্জ করে বসো। হ্যাঁ,
না ও আসবে না, ও এক জায়গায় বসছে আর আর উঠবে না এখান থেকে। আচ্ছা ঠিক আছে, বাসায় চলে যাই, কালকে কাজ আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।